আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما। সর্বপ্রথম লাখ কোটি শুকর মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, মানব জাতিকে সৃষ্টি করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ ও সালাম পেশ করি, যাকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি করতো না। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। পবিত্র কোরআনের প্রতিটি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এত এত বেশি যে যদি দুনিয়ার সব সাগর ও নদীর পানিগুলো কালি হয়ে যায় এবং সব গাছগুলো কলম হয়ে যায়, তবুও আল্লাহর কোরআনের একটি আয়াতের তাফসীর লেখাও সম্ভব না। সকলে বলে আল্লাহু আকবার। আরবি আয়াতগুলো ভেঙে ভেঙে তর্জমা করবো ইনশাআল্লাহ। ফালা তাকুল লাহুমা উফফিন, তোমরা মা বাবাকে উফ কথাটি বলো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলো। কিন্তু আজকের সমাজটা নষ্ট হয়ে গেছে। যেই মা আপনাকে সেই ছোটকাল থেকে এত কষ্ট যন্ত্রণা সহ্য করে পালতে পালতে বড় করেছেন, সেই মায়ের সাথে সদ্ব্যবহার করে না। It's very sad we can not love our parents. হে যুবক, আমি আপনাকেই বলছি, আপনাকেই বলছি যুবক, কলিজা থেকে বলছি যুবক, আপনি আপনার মায়ের সাথে সদ্ব্যবহার করুন। যেই মা আপনাকে সেই ছোটকাল থেকে এত কষ্ট যন্ত্রণা সহ্য করে পালতে পালতে বড় করেছেন, সেই মায়ের সাথে সদ্ব্যবহার করে না। Dear audience, do you know who is mother? মাকে কে মা? Your mother is the greatest niyama of your life.
আল্লাহর পর নবী আমার, আল্লাহর পর নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। আল্লাহর পর নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আপনি জানেন আপনার মা কি জিনিস? যদি আপনার মা আপনাকে একবার অভিশাপ দেয় তাহলে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে, আপনার লাইফটাই শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না কি থেকে কি হলো। আজকে আমরা এমন একটা পর্যায়ে আছি যেখানে সন্তানরা মাকে ঘরে না রাখার জন্য ঝগড়া করে, মাটাই তাদের কাছে বোঝা গেছে। বলুন ঠিক কিনা? আপনি মাও বোকা, আপনি হতভাগা মা, আপনি আপনার ছেলেকে দিনী শিক্ষা দেননি। যদি আপনি আপনার ছেলেকে দিনী শিক্ষা দিতেন, আপনার ছেলে আপনাকে ঘর থেকে বের করে দিত না। আপনি বড় হতভাগা মা, আপনি আপনার ছেলেকে দিনী শিক্ষা দেননি, এজন্য আপনার ছেলে আপনাকে ঘর থেকে বের করে দিয়েছেন। আপনি আপনার ছেলেকে বলেন, বাবা তাড়াতাড়ি ঘুমা, সকালে উঠে স্কুলে যেতে হবে। বাবা তাড়াতাড়ি ঘুমা, সকালে অঙ্ক টিচার আসবে। বাবা তাড়াতাড়ি ঘুমা, সকালে ইংরেজি টিচার আসবে। আপনি হতভাগা মা অঙ্কের কথা বললেন, আপনি হতভাগা মা ইংরেজির কথা বললেন, আপনি হতভাগা মা একবারও বললেন না বাবা তাড়াতাড়ি ঘুমা, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে, একটি বারের জন্যও বললেন না বাবা সকালে উঠে আল্লাহর কোরআন পড়তে হবে। বলেন ঠিক কিনা? একটি গান প্রচলিত হয়েছে, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার ও পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পাশ ও পাশ। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। বলুন ঠিক কিনা? খবরদার, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন না। আপনার জ্বালা যন্ত্রণা তারা সহ্য করেছেন, আপনাকে ঘর থেকে বের করে দেননি, আপনাকে এতিমখানায় রেখে এসেননি। এজন্য মা বাবা ঘরের মধ্যে পেশাব পায়খানা করলে তা পরিষ্কার করবেন, বউ বাচ্চাকে বলবেন না, আপনি নিজ হাত দিয়ে পরিষ্কার করবেন। তাহলে আপনার জীবনটা উজাড় করে দিবেন কে? আল্লাহ।
রেখে আসা যাবে না। যদি বৃদ্ধাশ্রমে রেখে আসেন, মনে রাখবেন আপনার কপালেও বৃদ্ধাশ্রম জুটবে। বলুন ঠিক কিনা? জালে দুনিয়া চুআস খাসে তাস দরদুজি সুইদি গাল্লাস তাস। জলে দুনিয়া চুআস খাসে তাস দরদুজি সুইদি গাল্লাস তাস। আফসোস আফসোস, দুনিয়ার মায়া মমতা আমাদেরকে এমন ভাবে আখেরাতকে ভুলাইয়া দিয়েছে। আমরা দুনিয়াকে ভালোবাসি, কিন্তু দুনিয়া আমাদেরকে শুধু প্রতারণা দেয়। দুনিয়া বলতে আমরা বউ বাচ্চা আত্মীয় স্বজন বুঝি, কিন্তু মা বাবার হক ও তার দায়িত্ব বুঝি না, তাদেরকে অবহেলার চোখে দেখি। বলেন ঠিক কিনা? তিরমিজি শরীফে আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, ওই ব্যক্তি নাক ধুলোমলিন হয়ে যাক যে তার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় ফেলে, কিন্তু তার খেদমত করে সে জান্নাতি হতে পারল না। ওই ব্যক্তির নাক ধুলোমলিন হয়ে যায়। মায়ের দোয়া কত কত দামি তা বোঝাতে একটি সুন্দর নজিরবিহীন ঘটনা বলি। কাবার ইমাম আদিল আল কালবানী, আল্লাহু আকবার, ইনার নাম কি শুনেছেন? আমরা জানি ইমাম নির্বাচনের কিছু প্রসেস পদ্ধতি রয়েছে, তার মধ্যে সুদর্শন সুন্দর হওয়াটাও একটা যোগ্যতা। ইমাম আদিল আল কালবানী একজন কালো মানুষ। বাদশাহ আব্দুল্লাহ ইনাকে কিছু সময়ের জন্য নিয়োগ দিয়েছিলেন। ইনাকে প্রশ্ন করা হয়েছিলেন, আপনি কিভাবে কাবার ইমাম হলেন? তখন তিনি বললেন, আমার মায়ের বদদুয়ায় আমাকে কাবার ইমাম বানিয়েছেন। আমার মা খুব পরহেজগার ছিলেন, তিনি জানতেন বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া বদদুয়া কখনো মিস হতে পারে না। আমি খুব দুষ্ট ছিলাম, যখন আমার মা রেগে যেতেন তখন তিনি বলতেন, হে আল্লাহ, একে হিদায়াত দে, একে কাবার ইমাম বানাক। তাই সকলে বলি, মায়ের দোয়ায় কাবার ইমাম, মায়ের বদদুয়ায় জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিনের দায়ী হিসেবে কবুল করেন। ওগো আল্লাহ, chilmari Pre Cadet Madrasah কে আপনি কবুল করে নিন। আল্লাহ, chilmari Pre Cadet Madrasah র সকল শিক্ষকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে গড়ে তোলার জন্য আল্লাহ ওদের পরিশ্রমকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে একবার।